জয় চলটা বাবার জয়, জয় চলটা বাবার জয়। বাবা, একটা মদন আইছে,
হুম, এদিকে আসর কর।
ওরে পানি ভরা দেন জাগা।
হ্যাঁ, এদিকে আয়, করা যায় জায়গা।
বাবা বাবা, এক মাস ধরে বিয়ে করছি, বউ আমার বুকলো যাবার দেয় না, একটা উপায় বের করে দিন।
আর এই সমাধান আছে, আমি তোরে দেখতাছি।
বাবা এত অ্যাক্টিং করেন না যে, বুঝে হালাবো কিন্তু।
হুম, এই তোর এটা আমি সমাধান করতেছি, কিছু টাকা পয়সা লাগবো।
টাকা পয়সা যতই খরচ করে লাগবো আমি করবো, তো আমার একটা উপায় করে দিন।
এই তুই বাইর যায়া তিনটা পাটি বাসা কিনবি, তিনটা বাসি পাটি বাসা কিনা ছাগলের সাথে এক সপ্তাহ থাকবি, ছাগল বাসা যখন মে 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 করবো তোর বউ বাউনি।
ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম।
গুরু গুরু, এটা না কি বুদ্ধি দিলেন?
এই এই কারণে তো আমি গুরু, তুই শিষ্য।
বাবা বাবা, তাহলে আমি যাই।
হ্যাঁ রাখ, আমি আছি তো, তোর জন্য লাগতো না। প্রথম আমি পাঁচ দিন আমি যাবো বুঝছর, পরে দুই দিন তুই যাবি, এই হলো সাত দিন।
দারুণ তো।
বাবা বাবা, আমি তো বিশাল বড় পাপ কাম করে ফেলেছি বাবা, এর সমাধান কি?
তোর সমাধান আমি করতাছি, দেখতাছি আমি, তুই চিন্তা করিস না। বর্ষ, এই তোর সমাধানটা তুই ক, বল আমার কাছে।
বাবা আমি তো এক বাইক গেছিলাম দুধ দিবার লেগে, বাড়ি যাওয়ার পরে বৃষ্টি, সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছে। ওই বাড়িতে এক মহিলা ছিল, আমি তো ওইখানে আকাম করে আসছি।
তুই কোনো চিন্তা করিস না, আর এক সমাধান আমার কাছে আছে।
রাহেন বাবা, আমার তো সমস্যা আর আছে।
তোর কি সমস্যা তুই ক।
বাবা আমি আরেকদিন রাস্তা দেখাতাছি, প্রচুর বৃষ্টি, হঠাৎ দেখলাম সামনে এক বাড়ি, ওই বাড়িতে আমি দৌড় মেরে ঢুকছি, দুই দুইটা দেখি দুইটা ছাগল, ওই ছাগলের উকাম করে আসছি। বাবা এর সমাধান কি?
দেখা যায় ইয়েটা তো আমার চেনে লুচ্চা। ইয়েটার সমাধান আছে, রাখ, ইয়েটার সমাধান আছে।
বাবা সমস্যা তো আর আছে। আরেকদিন ছেলে চুল কাটবার গেছি, ওইখানেও বৃষ্টি শুরু হয়েছে, ওই নাবি তোলার সাথে আমার উকাম হয়ে গেছে। বাবা এর সমাধানটা করে দিন।
বাবা বাবা, আবার তো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এখন তো দেখা যায় আঙ্গরে কাম করে শুরু।
বাবা কি হলো, কি হলো, আমার সমস্যা সমাধান করে দেন।